এই দুইটা জিনিস দিয়া তুমি আমার খোটা দিতেছো, নিব না এগুলো।
ঠিকই বলছিস, আমিও নিব না। একটা ট্যাব আনতে বলছি, নিয়ে আইসে এক কাম বাজাই ফেলছে।
তোরা ফেলে দিলি? তোরা কি জানিস এই জিনিসগুলো কিনতে আমার কত টাকা খরচ হয়েছে?
হয়েছে তোমার কি হয়েছে? এই দুটা জিনিস কিনতে কি পাচ্ছি এমন কি হয়েছে? খুব কাম বাজাই ফেলছো তুমি, খুব কাম বাজাই ফেলছো তুমি।
আচ্ছা বুঝতেছি না সবাই গেল কোথায়? এই ভা, আম্মা, রিপন,
ভাইয়া
হয়েছে হয়েছে, থাক থাক থাক।
তোমার এতক্ষণ আসার সময় হইলো? এই কখন থেকে তোমার জন্য ওয়েট করতেছি। আর জানো ভাইয়া, মা তোমার জন্য অনেক রান্না করছে। তুমি গরু গোস্ত খেতে পছন্দ করো, গরু গোস্ত রান্না করেছে, ইলিশ মাছ রান্না করেছে, অনেক তুমি যা যা পছন্দ করো সব রান্না করেছে।
এই যে দেখ, তোর জন্য ডায়মন্ডের চুড়ি নিয়ে আসছি, পছন্দ হয়েছে?
হুম, অনেক।
এই যে তোর গলার সেট।
ও মা, সত্যি সত্যি তুমি ওদের ট্যাব নিয়ে এসছো? ভাইয়া সত্যি তুমি আমার অরিজিনাল একটা ভাই। আমি জানো না এই ট্যাবটার আশায় কত রাত ঘুমাই নাই, বন্ধু বান্ধবের সঙ্গে কত গল্প করছি। আমার ভাইয়া আমার জন্য ট্যাব পাঠাই দিবে, আমার ভাই আমার জন্য ট্যাব নিয়ে আসবে। ওফ ভাইয়া,
আম্মা দাঁড়াও, তোমার জন্য শাড়ি নিয়ে আসছি, দেখো তো পছন্দ হয় কিনা।
আরে পাগল ছেলে, আমার জন্য এত দামি শাড়ি আনা লাগে? পাগল হয়ে গেছিস তুই।
আমার এই শাড়ি পরলে তোমাকে অনেক সুন্দর লাগবে।
শাড়িটা কিন্তু অনেক সুন্দর মা, তোমাকে বেশ মানাবেও।
হ্যাঁ মা।
বুঝলাম না আম্মা,
ও প্রবাস থেকে আসছে, বুঝোস নাই?
তুমি গায়ে হাত দিচ্ছ কি লিগা?
কি করবো
আবার গায়ে হাত দাও কেন? আরে হয়েছেটা কি?
আবার কত ও কত ঘন্টা জার্নি করে দেশে আসছে তুই জানাস?
আরে
হ্যাঁ, ও কি মানুষ না? ও জানোয়ার। হ্যাঁ, তোর আসলে রক্ত মাংস আছে, আসলে রক্ত মাংস নাই। ও আসছে বাসায় রেস্ট নিক, তারপরে তো করে নিয়ে যাক। আর তোর তোর কি এদিকে, তুই এদিকে, তুই তো বোন, বোনেরা বলে ভাইয়ের দুঃখ বুঝে, তুই বুঝোস না? তুই বুঝোস না? এই বান্দির বাচ্চা। হ্যাঁ,
আরে মাথা চুকি লেগে তুমি
তুই আমার সাথে চিল্লান দিয়ে কত কিছু।
চিল্লাও না। তোমার পোলাইছে কি মাথায় তুলে নাচবা এখন?
হ্যাঁ, মাথায় তুলে নাচমু, তোরা নিয়ে নাচমু।
হ্যাঁ কেন তোমার কথা কথা গায়ে হাত দিবে না কয়ে দিতেছি।
তুই বেশি কথা কবি না কয়ে দিলাম।
বুঝলাম না, গেট তো খোলা। আম্মা, রিপন, ইভা, কি ব্যাপার সবাই গেল কই? বাহ, কিচেন রুম তো অনেক সুন্দর, ভালোই হয়েছে। যেভাবে বানাতে বলছিলাম ঠিক সেভাবে বানাইছে।
ডেকোরেশনটাও অনেক সুন্দর হয়েছে, ঠিক যেভাবে বলছি সেভাবে বানাইছে। বাট এই পজিশনে একটা টিভি দিলে ভালো হতো, এই জায়গা থেকে বসে দেখতাম। আচ্ছা বুঝতেছি না সবাই গেল কোথায়। এই ভা, আম্মা, রিপন,
ভাইয়া
হয়েছে হয়েছে, থাক থাক থাক।
তোমার এতক্ষণ আসার সময় হইলো? এই কখন থেকে তোমার জন্য ওয়েট করতেছি।
আরে বাবা, আমি তো ঠিক টাইম মতোই আসছিলাম। বাংলাদেশে ল্যান্ড করার পর ঢাকার জ্যামে পড়ে গেছি। তোরা তো ভালো করেই জানিস ঢাকার জ্যাম কতটা মারাত্মক।
যাই হোক, আমার জন্য গলার হার আর ডায়মন্ডের চুড়ি আনতে বলছিলাম, আনছো?
হ্যাঁ হ্যাঁ আনছি,
কই দেখি।
দাঁড়া। আচ্ছা আম্মা কোথায় রে?
মা মনে হয় গোসল করতেছে। আর জানো ভাইয়া, মা তোমার জন্য অনেক রান্না করছে। তুমি গরু গোস্ত খেতে পছন্দ করো, গরু গোস্ত রান্না করেছে, ইলিশ মাছ রান্না করেছে, অনেক তুমি যা যা পছন্দ করো সব রান্না করেছে।
এই যে দেখ, তোর জন্য ডায়মন্ডের চুড়ি নিয়ে আসছি, পছন্দ হয়েছে?
হুম, অনেক।
এই যে তোর গলার সেট।
আমি সত্যি বিশ্বাস করতে পারতেছি না ভাইয়া যে তুমি আমার জন্য এত কিছু নিয়ে আসছো।
তুই আমার বোন, তুই আমার কাছে সামান্য কিছু জিনিস চাইছিস আর আমি আনবো না, সেটা কি করে হয়? আমি এত পরিশ্রম করতেছি, এত কষ্ট করতেছি কাদের জন্য? তোর জন্য, আমার ছোট ভাইয়ের জন্য, আমার আম্মার জন্য। আচ্ছা মানে রিপন কোথায় রে?
রিপন ভাইয়া মনে হয় বাইরে গেছে। আর তুমি আমার জন্য এত কিছু নিয়ে আসছো না, আমি এগুলো পরে কলেজে যাব, গিয়ে আমার বান্ধবীদের দেখাবো। আমি গর্ব করে বলবো যে আমার ভাই আমার জন্য প্রবাস থেকে এত কিছু নিয়ে আসছে।
আরে ভাইয়া, তুমি তুমি কখন আসছো?
এইমাত্র আসলাম, বস বস।
যাক, রাস্তায় কোনো ঝামেলা হয়নি তো?
না, অনেক জ্যাম ছিল।
আমি তো ভেবেছিলাম যে তুমি আস্তে আস্তে রাত হয়ে যাবে। যাই হোক, ওই আমি তোকে ট্যাব আনতে বলছিলাম, নিয়ে এসছো?
হ্যাঁ,
কোথায় সেটা? ও মা, সত্যি সত্যি তুমি ওদের ট্যাব নিয়ে এসছো? ভাইয়া সত্যি তুমি আমার অরিজিনাল একটা ভাই। আমি জানো না এই ট্যাবটার আশায় কত রাত ঘুমাই নাই, বন্ধু বান্ধবের সঙ্গে কত গল্প করছি। আমার ভাইয়া আমার জন্য ট্যাব পাঠাই দিবে, আমার ভাই আমার জন্য ট্যাব নিয়ে আসবে। ওফ ভাইয়া,
তুই যেটা আনতে বলছিলিস সেটাই আনছি।
ভাইয়া এবার আমার মনে হচ্ছে তুমি আমার অরিজিনাল ভাই।
আরে বলো, আমি প্রবাসের মাটিতে পড়ে আছি শুধুমাত্র তোদের মুখে হাসি দেখার জন্য। তোরা খুশি থাকলে আমি খুশি, কারণ আমি তোদেরকে অনেক ভালোবাসি রে, অনেক ভালোবাসি।
আশা, বাবা।
আম্মা আসসালামু আলাইকুম।
তুই ভালো আছিস বাবা?
হ্যাঁ আম্মা, আমি অনেক ভালো আছি, তুমি ভালো আছো?
অনেক ভালো আছি আমি। তুই তো অনেক শুকায় গেছিস, খাওয়া দাওয়া করস নি ঠিক মতন?
হ্যাঁ আম্মা, করি তো।
তুই জানাস আমি তোর জন্য ইলিশ মাছ রান্না করছি, গরু গোস্ত রান্না করছি, তুই যা যা পছন্দ করস না সব রান্না করছি। চল ভিতরে চল।
আম্মা দাঁড়াও, তোমার জন্য শাড়ি নিয়ে আসছি, দেখো তো পছন্দ হয় কিনা।
আরে পাগল ছেলে, আমার জন্য এত দামি শাড়ি আনা লাগে? পাগল হয়ে গেছিস তুই।
আমার এই শাড়ি পরলে তোমাকে অনেক সুন্দর লাগবে।
শাড়িটা কিন্তু অনেক সুন্দর মা, তোমাকে বেশ মানাবেও।
হ্যাঁ মা।
আচ্ছা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা চল ভিতরে, তোর নাস্তা পানি দেই, তুই ফ্রেশ হ।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা আয় আয়, তোর ভিতরে আয়।
ভাইয়া এই আমি জানতে বলছি তা তো তুমি নিয়ে আসছো। ওই চলো এখন শপিং এ যাবো।
শপিং পরে যাই।
আর পরে কেন, এখন যাবো, চলো না। দেখো এই পুরাতন কাপড় চোপড় পরে থাকতে আর ভালো লাগে না, চলো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া চলো।
তোরা কি পাগল হয়েছিস? আমি এত ঘন্টা জার্নি করে আসছি, তাছাড়া মা আমার জন্য অনেক রান্না বান্না করছে, আমি খাওয়া দাওয়া করি পরে যাবো নি।
তুমিও না ভাইয়া, তুমি তো প্রবাসে থাকো, বিদেশে থাকো, তোমাকে এটা শিখাইতে হয়। তুমি খাবার খাবার বাইরে তো কত হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, আমরা বাইরে খাবার খেয়ে নেবো। আর আমাদের বাসার সামনে দুইটা বড় বড় শপিং মল হয়েছে, চলো না ভাইয়া ওখান থেকে মার্কেট করবো।
আচ্ছা তোরা বুঝতেছিস না আমি অনেক ক্লান্ত, আমি যাব, আমি কথা দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া চলো।
কি ক্লান্ত ভাইয়া, তুমি এমন কি জার্নি করছো, প্লেনে উঠছো, বসছো, সা করে তোমায় নিয়ে আসছে। বাংলাদেশে আসছো এয়ারপোর্টে একটা তুমি গাড়িতে উঠছো, আবার তোমার বাসার সামনে নামাই দিয়েছে, এখানে কি? চলো তো ভাইয়া চলো।
রিপন দাঁড়া, এয়ারপোর্ট থেকে যখন আমি গাড়িতে উঠি না, পাঁচটা ঘন্টা আমি মাইক্রোতে বসেছিলাম, এত পরিমাণ জ্যাম, আমি অনেক ক্লান্ত ভাই, বোঝার চেষ্টা কর বোন, বোঝার চেষ্টা কর। আমি কথা দিচ্ছি তোদেরকে নিয়ে আমি শপিং মলে।
আরে শোনো তো, প্রবাসীরা অনেক পরিশ্রম করতে পারে, তুমি কেমন প্রবাসী? তোমার শরীরে কি কোনো টেম্পার নাই? দুর্বল পাটি তুমি। চলো।
তোরা এভাবে কেন কথা বলতেছিস? তোরা যা যা চেয়েছিস আমি তো আনছি,
আরে কি যা যা চাইছি আনছো, কি একটা ট্যাব চাইছি একটা ট্যাব নিয়ে আসছো, কি হয়েছে? একদম মানে মহাভারত উদ্ধার করে ফেলছো তুমি, তাই না?
ধুর, এই দুইটা জিনিস দিয়া তুমি আমার খোটা দিতেছো, নিব না এগুলো।
ঠিকই বলছিস, আমিও নিব না। একটা ট্যাব আনতে বলছি, নিয়ে আইছে, এক কাম বাজাই ফেলছে।
তোরা ফেলে দিলি। তোরা কি জানিস এই জিনিসগুলো কিনতে আমার কত টাকা খরচ হয়েছে?
হয়েছে তোমার কি হয়েছে? এই দুটা জিনিস কিনতে কি পাচ্ছি এমন কি হয়েছে? খুব কাম বাজে ফেলছো তুমি, খুব কাম বাজাই ফেলছো তুমি। কইতাছি চলো মার্কেট যাবো, মার্কেট যাবো, বাংলা কথা বুঝো না তুমি?
মানুষ আর কষ্ট করে না তো।
তোমার মতো প্রবাসী আর কেউ থাকে না, না? এক তুমি প্রবাসে থাকো, বাংলাদেশে তুমি একজন প্রবাসী।
রিপন, তোরা এরকম কেন করতেছিস ভাই? আমি তো বলছি আমি
আচ্ছা ভাইয়া তুমি কেন বুঝতেছো না? আমি বলছি ভাইয়া চলো মার্কেটে যাবো, মার্কেট করবো, তোমার ক্ষুধা লাগছে আমরা রেস্টুরেন্টে খাবো।
আমি মায়ের হাতে রান্নাটা খাই।
কি হইছে?
মায়ের হাতে রান্না কি আর খাওয়ার সময় নাই? দেখো না মা, ভাইয়াকে বলতেছি চলো শপিং করতে যাবো, হ্যাঁ এখন যাইবো না পরে যাইবো, এর শরীর দুর্বল হয়ে গেছে, জার্নি করছে, খাইতে হইব, বাইরে খাওয়ার হোটেল নাই বলো তো, রেস্টুরেন্ট নাই?
মা জানো, এই দুটা জিনিস নিয়ে আইসা তোমার পোলায় খোকা দিতেছে আমারে, নিব না এগুলা।
হ্যাঁ একটু লাগবো না আমার। আচ্ছা
আমি বুঝলাম না একটা জিনিস, ও কি বাসায় থাকতো? হ্যাঁ, ও কি বাসায় থাকতো?
বুঝলাম না আম্মা,
ও প্রবাস থেকে আসছে, বুঝোস নাই?
তুমি গায়ে হাত দিচ্ছ কি লিগা?
কি করবো
আবার গায়ে হাত দাও কেন? আরে হয়েছেটা কি?
আবার কত ও কত ঘন্টা জার্নি করে দেশে আসছে তুই জানোস?
আরে
হ্যাঁ, ও কি মানুষ না? ও জানোয়ার। হ্যাঁ, আসলে রক্ত মাংস আছে, আসলে রক্ত মাংস নাই। ও আসছে বাসায় রেস্ট নিক, তারপরে তো করে নিয়ে যাক। আর তোর তোর কি এদিকে, তুই এদিকে, তুই তো বোন, বোনেরা বলে ভাইয়ের দুঃখ বুঝে, তুই বুঝোস না? তুই বুঝোস না? এই বান্দির বাচ্চা। হ্যাঁ,
আরে মাথা চুকি লেগে তুমি
তুই আমার সাথে চিল্লান দিয়ে কত কিছু।
চিল্লাও না, তোমার পোলাইছে কি মাথায় তুলে নাচবা এখন?
হ্যাঁ, মাথায় তুলে নাচমু, তোরা নিয়ে নাচমু, তুই বেশি কথা কবি না কয়ে দিলাম।
হ্যাঁ কেন তোমার কথা কথা গায়ে হাত দিবে না কয়ে দিতেছি। মা শুনো, তোমার জল লাগছে আমি ওষুধ আনছি, তোমার সর্দি হয়েছে আমি ওষুধ আনছি, তোমার পা চাইবা দিছি, মাথা চাইবা দিছি, বাজার করে দিছি, আর এল এক মাথায় নিবা এখন?
টাকা দিছে কি?
হ্যাঁ
তুই কামাই করে আনছস? তুই কামাই করে আনছস? হ্যাঁ, আমার পোলা প্রবাসে হাড় ভাঙ্গা পরিশ্রম করে বিদেশে তো টাকা পাঠাইছে, তারপর সে টাকা দিয়ে তোরা মোচর মোচর ভাঙছস। আমার একটু অসুখ হইলে দশ টাকার কথা পঞ্চাশ টাকা নিয়ে গেছস। তো
আমিও কিন্তু তোমার তিরিশ হাজার টাকা কামাই করে দিছি,
ও বাবা রে বাবা রে বাবা, তিরিশ হাজার টাকা ইনকাম করে দিয়ে আমার সে কিনা নিছে না? হ্যাঁ, তুই বের হ বাসা থেকে, বের হ,
তুমি না কইলেও আমি বাড়াবো।
মা তুই দাঁড়াও, সমস্যা নেই, তোরা শপিং করতে চাইছিলি না, চল শপিং।
যা শপিং মারাইছে আবার, শপিং হুন্দার ভিতরে এত বড় একটা ঢুকাই দিয়ে আবার শপিং মারাইছস না?
বের হ, যা যা বাদাই মা হিরুঞ্চি।
বাহ বালাইছে।
আর তুই কি চেহারা দেখতেছস? হ্যাঁ, সারাদিন অপেক্ষা করে রইছস আমার ভাই প্রবাস থেকে আসবে, আমার স্বর্ণের চেন দিব, স্বর্ণের ব্যাকলাইট দিব। ফকিন্নির বাচ্চা। আচ্ছা, আসলে কি জানো, সবাই তো ছোট মানুষ, আর বুঝতে পারে না এই কষ্ট কি জিনিস, বুঝছস? তুই বহ, আমি তোর জন্য নাস্তা নিয়ে আসি।
না মা, নাস্তা লাগবে না। মা, আমার ভাই আমার বোন আমাকে বুঝতেই চাইলো না। মা, তোমরা সবসময় আমার কাছে জিজ্ঞেস করতে না প্রবাস জীবন কষ্টের কি না।
একটা জিনিস খেয়াল করে দেখছো মা, আমি সব সময় কিন্তু আমার ভাই আমার বোন তোমাকে বলতাম, আরে ধুর প্রবাস জীবন কষ্টের না। আমার সত্যিটা কি শুনবা? প্রবাস জীবন এতটা কষ্টের, তোমরা যারা দেশে থাকো না, একটা দিন যদি দেখতা ঘুমাইতে পারত না। মা, আমি প্রবাসের মাটিতে কি কাজ করি জানো? টিভির মধ্যে দেখো না, বড় বড় বিল্ডিং, অট্টালিকা, আসমান ছোঁয়া বিল্ডিং। আমি এটার মধ্যে না আমার শরীরের চাইতে বেশি ওজন এইরকম পাথর মাথায় নেই। এই বোঝাটা নিয়ে না আমি নিচতলা থেকে সে আসমান অব্দি উঠি। আমার আমি যখন বড় বড় পাথর মাথায় নিয়ে উপরে উঠি না, আমার শরীর চলে না, আমার মাজা বাঁকা হয়ে যায়, আমি দাঁড়াইতে পারি না। তারপরে যখন তোমাদের ছবিটা আমার চোখের সামনে ভাসে না, আমি সমস্ত কষ্ট সমস্ত দুঃখ ভুলে যাই। বিশ্বাস করো মা, আমি নিজেকে কখনো মানুষ মনে করি নাই, একটা ইঞ্জিন মনে করছি। আমার মতো লক্ষ কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, শুধুমাত্র তাদের চিন্তা চেতনা একটাই, সেটা হচ্ছে পরিবারের মানুষ, দেশের মানুষ কিভাবে ভালো থাকতে পারে। এই যে এত কষ্ট করছি, এত পরিশ্রম করছি, কাদের জন্য? শুধুমাত্র তোমাদের জন্য, আমার ভাইয়ের জন্য, আমার বোনের জন্য। আমি সবসময় তোমাদের ভবিষ্যতে চিন্তা করি। বিশ্বাস করো মা, আমি কখনো নিজের কথা ভাবি না, নিজের দিকে একটা বড় তাকাই নাই। কিন্তু আমার ভাই, আমার বোন সেগুলো বুঝলো না। আমরা যারা প্রবাসী আছি না, আমরা সবসময় নিজের স্বার্থের কথা ভাবি না, সবসময় দেশের স্বার্থের কথা ভাবি, পরিবারের স্বার্থের কথা ভাবি।
বাবা আশাব, ও ছোট মানুষ, ও বুঝতে পারেনি, তুই ওটা ভুল বুঝিস না বাবা।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আমাকে ক্ষমা করে দাও। আমি এরপর থেকে আর কখনো কখনো তোমার কাছে কোনো রকম চাহিদা দেখাবো না। তুমি খুশি হয়ে যা দিবে আমি তা নিয়েই খুশি থাকবো।
এই ওঠ, তুই কি পাগল হয়েছিস? আমি তোদের প্রতি আমি রাগ করে থাকবো, অভিমান করে থাকবো কেন রে? তোরাই তো আমার সব, তুই আমার ভাই, আমার মা, তোরাই তো আমার আপনজন। তোদের কারণেই তো আমি এত পরিশ্রম করতেছি, এত কষ্ট করতেছি। তোরা খুশি থাকলেই আমি আসলে অনেক খুশি, অনেক খুশি। আর তোরা আমার কাছে চাইবি না মানে, তোদের যখন যেটা নিতে চাইবে, খেতে চাইবে, তোরা আমাকে বলবি, আমি সব সময় তোদের চাহিদা মেটানোর চেষ্টা করব।
বাবা রে, তোর ছোট ভাইটা হইলো একটা পাগল। পাগল না হইলে তুই কত লক্ষ লক্ষ টাকা আমারে পাঠাইছিস, আর তোর ছোট ভাই মাত্র তিরিশ হাজার টাকা ইনকাম করে দিছে। ও ওই তিরিশ হাজার টাকায় অনেক কিছু মনে করতেছে। শোন বাবা, ওর কথাতে তুই মনে কষ্ট নিস না, ওই একটু পরে এমনি এসে আবার দেখবি হাসি মুখে কথা কইব। চল, ওর ভিতর তো ওই বুঝটা হয়নি, চল ভিতর যাই,
চল রে চল,
এগুলি নিয়ে আয়।
তাড়াতাড়ি আয়, একসাথে খাবো সবাই।